দর্শক, চোখেই দেখতেছেন মিনি কক্সবাজার, কিন্তু আসলে কক্সবাজার না, এটা ঢাকা শহরের একটা রাস্তা। বৃষ্টি গতকালকে সারাদিন সারা রাত চললো, আজকে সকাল থেকে চলছে বৃষ্টি আর বৃষ্টি। তবে এই বৃষ্টি কিন্তু আহামরি না। আপনার এই যে ঢাকা শহরে এই বৃষ্টির কারণে দেখা যায় বিভিন্ন যে সুপার লাইনগুলো আছে, এটা সুপার লাইন ড্রেনটা বন্ধ হয়ে যায়। ড্রেনটাও কিন্তু ওইভাবে সচল রাখে না। যদি ড্রেনটাকেও সচল রাখা হইতো তাহলে কিন্তু এই যে আপনার রাস্তা আপনি দেখতেই পারতেছেন যে এটা কিন্তু আসলে রাস্তা না ঢাকা শহর, এটা মনে হচ্ছে মিনি কক্সবাজার। কারণ আপনি একটা গাড়ি আসলে দেখেন গাড়ির ঢেউ এবং গাড়ির কতটা পরিমাণ পর্যন্ত আপনার এই পানির নিচে চলে যায় গাড়িটা। কিন্তু এটা দেখলে কেউ কি বুঝবেই না যে এটা ঢাকা শহরের কোনো রাস্তা, তাও আবার মুগদা পাঁচশো হসপিটালের সামনে যে বড় রাস্তাটা, এই রাস্তাটা আসলে এই রাস্তায় প্রচণ্ড রোগী এবং মানুষ চলাচল করে প্রতিদিন কোনো না কোনো দিনে। এখানে হয় অটোরিকশা বা বেবিতে বা সিএনজিতে বা অন্য কোনো পথে বা হেঁটে যাওয়ার অবস্থায় মানুষ কিন্তু এই পড়ে যায়। পড়ে গেলেই দেখা যায় কেউ আহত হয়, আবার কেউ দেখা যায় হাত পা ভেঙে যায়, কেউ মারা যায়। তো এই যে হসপিটালের সামনে এত বড় একটা রাস্তা, আর এই রাস্তার পাশেই ঠিক আপনার হসপিটালটার পাশেই ঠিক আপনার এই রাস্তাটা। রাস্তা দেখলে কেউ বলবে না এটা যে কিন্তু রাস্তা, এটা হলো মিনি কক্সবাজার। কিন্তু আমাদের দেশের যে ঢাকা শহরের যে ড্রেনের যে ব্যবস্থা, ড্রেনের ব্যবস্থা যদি ভালো করতো বা ড্রেনটাকে যদি পরিষ্কার করে রাখতো যে আমাদের সিটি কর্পোরেশনের লোকজন, তারা কিন্তু এই ড্রেনটাকে পরিষ্কারও ওইভাবে রাখে না, আর পরিষ্কার একদিক দিয়ে করে আরেক দিক দিয়ে আবার বন্ধ করে দেয়। কিন্তু এই ড্রেনটাকে যদি পরিপূর্ণভাবে প্রতিদিন পরিষ্কার করে বা ভালো করে পরিষ্কার করা হয় ড্রেনটার এবং সুপার লাইনটা পুরোটা, তাহলে কিন্তু আজকে এই ঢাকা শহরের এই পরিণত হতো না। একটু বৃষ্টি হলেই মনে হচ্ছে ঢাকা শহর না, এটা মিনি কক্সবাজার। যেমন কক্সবাজার যে পানির স্রোত দেখেন, পানির ঢেউ দেখেন, ঠিক তেমনই কক্সবাজারের এই ঢাকা শহরের আমাদের অলিগলি এবং বিভিন্ন হসপিটালের, যেমন মুগদা হসপিটালের সামনে অন্য অন্য জায়গা মোড়ে মোড়ে দেখা যাচ্ছে যে মিনি কক্সবাজার। কিন্তু আসলে এইটা যদি ড্রেনের ব্যবস্থাটা যদি একটু ভালো থাকতো বা এই যে আমাদের যে সাবেক এত বছর আপনার ক্ষমতা ছিল সাবেক আওয়ামী লীগের, কিন্তু তারা কিন্তু চাইলে এই ড্রেনগুলো মূলত ঢাকা সিটির যে ড্রেনগুলো চাইলে কিন্তু তারা পরিষ্কার করে ড্রেনটাকে সুন্দর করে ঢাকা শহর থেকে যে বৃষ্টিপাত হলে পানি নামার যেই ব্যবস্থা করে দিত সেই ব্যবস্থা কিন্তু করতে পারতো। এই যে তাপস আমাদের সাবেক মেয়র সাবেক মেয়র উনি কিন্তু চাইলে এটা খুব সুন্দর করেই কাজগুলো করতো, কিন্তু সে করে নাই। সে কাজগুলো না করে সে কি করছে, খালি বাতাস দিয়ে বেড়াইছে, তার কোনো কথা বললেও শুনে নেই। আমাদের সাবেক কাউন্সিলর বি এম সিরাজ উনি চাইলেও কিন্তু এইটাকে খুব সুন্দর করে ড্রেনটাকে পরিষ্কার করে রাখতে, কিন্তু তাও করে নাই। তবে আসলে এই যে সাধারণ মানুষ কিন্তু একটু বৃষ্টি হলেই আমরা এই ভোগান্তির শিকার হই। তবে এই ভোগান্তির থেকে কখন এবং কবে যে আমরা মুক্ত হব এটাও বলা মুশকিল। কিন্তু এই ঢাকা শহরের মানুষরা যে আপনার একটু বৃষ্টি হলে বোঝা যায় এটা আসলে ঢাকা শহর না, কিন্তু এটা মিনি ক্যান্টনমেন্ট, মিনি কক্সবাজার। কারণ এই যে দেখিতে পারছেন দর্শক, চোখের সামনেই দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আসলে মিনি কক্সবাজার। কারণ রাস্তার যে অবস্থা, এই অবস্থায় দেখলে কেউ মনে হবে না যে এটা ঢাকা শহরের কোনো রাস্তা বা কোনো গলি বা কোনো একটা বড় মেডিকেলের সামনে এই রাস্তাটা। দর্শক, আপনারা দেখতেই পারতেছেন যে একজন একটা হসপিটালের সামনে এত বড় একটা রাস্তা, আর রাস্তাটা শুধু পানির নিচেই। আর সেটা মনে হচ্ছে এই যে দেখেন সিএনজি কিন্তু ঠেলে নিয়ে আসছে, মানে নষ্ট হয়ে গেছে সিএনজিটা। এই যে এই এটার হাত থেকে যে আমরা কবে আমরা মুক্ত হব এই ভোগান্তির শিকার থেকে, এটাও কিন্তু একেবারেই বলা মুশকিল। দর্শক, এই ছিল আজ পর্যন্ত। আবার কোনো কিছু নিয়ে।